নমস্কার শিক্ষার্থীরা, শিক্ষানিকেতন চ্যানেলে তোমাদের স্বাগতম। এখন প্রতিটি কোর্সে প্রজেক্ট একটি কম্পালসারি বিষয়। প্রতিটি সাবজেক্টে প্রতি সেমিস্টারে তোমাদের প্রজেক্ট তৈরি করতে হয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আর্টস বিভাগের বিভিন্ন বিষয়ের প্রজেক্ট তৈরি করে দেওয়া হয়, যেমন বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সমাজবিদ্যা, দর্শন ইত্যাদি বিষয়ের। তোমাদের নিজেদের বিষয়ের প্রজেক্ট পেতে আমাদের সাথে যোগাযোগ করো। তোমাদের পছন্দের ফরম্যাট অনুযায়ী যে কোনো ক্লাসের প্রজেক্ট তৈরি করে দেওয়া হবে। আজকের ভিডিওতে আমরা ফার্স্ট সেমিস্টার Calcutta University র বিএ পাস বাংলা জেনারেলদের জন্য একটি বিষয়ের প্রজেক্ট পরিবেশন করছি। আজকে আমাদের প্রকল্পের বিষয় হল মঙ্গলকাব্যের উদ্ভব ও বিকাশ। প্রকল্পের শুরুতে থাকবে ছাত্রছাত্রীর নামসহ বিভিন্ন তথ্য, যেমন ভিডিওতে তৈরি করে দেওয়া হলো। এই অনুযায়ী তোমরা একটি ফ্রন্ট পেজ বা প্রথম পেজ তৈরি করে নিও। তারপর থাকবে প্রকল্পের বিষয়। এটি তোমরা একটা সিঙ্গেল পেজে তৈরি করতে পারো অথবা প্রথম পেজের প্রথমেই দিতে পারো। আমরা প্রথম পেজে এই তথ্যটা দিয়েছি। প্রকল্পের বিষয় উল্লেখ করার পর তোমরা কৃতজ্ঞতা স্বীকার পেজটি অ্যাড করতে পারো প্রকল্পে। আমরা কলেজের নির্দেশ অনুসারে পরের পেজেই কৃতজ্ঞতা স্বীকার পার্টটি যুক্ত করেছি, তবে তোমরা চাইলে এটি প্রকল্পের শেষ দিকে দিতে পারো। যে যার কলেজের নির্দেশ অনুযায়ী এটা করতে হবে। পরের পেজে থাকবে সূচিপত্র। সমস্ত প্রকল্পের মূল টপিকগুলো সূচিপত্রে উল্লেখ করতে হবে পেজ নম্বর সহ। এরপর আমরা পরের পেজে ভূমিকা ও মঙ্গলকাব্যের সংজ্ঞা বর্ণনা করেছি। তারপর থাকবে মঙ্গলকাব্যের বৈশিষ্ট্য। মঙ্গলকাব্যের বৈশিষ্ট্য এই পার্টটা একটু বড় আকারে বর্ণনা করতে হবে, অর্থাৎ প্রায় এক পৃষ্ঠা মঙ্গলকাব্যের বৈশিষ্ট্যের লেখাটা থাকছে। তারপরে থাকবে মঙ্গলকাব্যের উদ্ভব ও বিকাশের পটভূমি। এই পাঠটিও প্রকল্পের একটি মূল বিষয়, সুতরাং এর বর্ণনা একটু দীর্ঘ হবে, প্রায় এক পেজ আমরা বর্ণনা করেছি।
এরপর তোমরা মঙ্গলকাব্যের গুরুত্ব পাঠটি এই প্রকল্পের সঙ্গে অ্যাড করতে পারো। তবে কলেজের নির্দেশ অনুসারে আমাদের এই প্রকল্পে মঙ্গলকাব্যের গুরুত্ব পাঠটি আমরা অ্যাড করিনি। পরের পেজে উপসংহার এবং গ্রন্থপঞ্জি দেওয়া হলো। যে কোনো প্রকল্প নির্মাণ করতে হলে অবশ্যই তথ্যসূত্র অনুযায়ী গ্রন্থপঞ্জি দিতে হয়। সেখানে লেখকের নাম এবং যে গ্রন্থ থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে সেই গ্রন্থের নাম উল্লেখ করা অবশ্যই প্রয়োজন। সবশেষে আমরা রাখছি কিছু প্রাসঙ্গিক চিত্র তালিকা। তোমরা চিত্রগুলি প্রকল্পের মাঝে অ্যাড করে দিতে পারবে। এই প্রকল্পটি পিডিএফ আকারে পেতে আমাদের সাথে যোগাযোগ করো।